Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কই মাছের ভাপা।
দেখো বন্ধুরা, আমি এখানে 5টা মাছ নিয়ে নিয়েছি। মাছটা নুন হলুদ মেখে রেখে দিয়েছি। হ্যাঁ, এবার একটু টাইম আমি 5 মিনিটের মতো নুন হলুদ মেখে রেখে দিয়েছি, কারণ নুন হলুদটা মানে মাছের ভিতরে ঢোকার জন্য, সেই জন্য আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার
দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 5টা মাছ নিলাম, 5টা মাছ দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা আবার আমি এই পিঠ একটু উল্টিয়ে নিচ্ছি। মাছটা মোটামুটি আমি ভাজবো, খুব একদম কড়া ভাজবো না। দেখো বন্ধুরা, এটা মাছটা প্রায় ভাজা হয়েই গেছে। আমি আর এর থেকে বেশি কড়া ভাজবো না। তেলটা কমিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব।
দেখো মাছগুলোকে আমি এই যে তুলে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এখানে এই দেখো সর্ষে পোস্ত আমি বেটেছি, সর্ষে পোস্তটা আমি দিয়ে দিলাম। আমি পোস্ত মানে সর্ষেটা আর কি আমাদের বাড়িতে একটু কম খায় তো, সেই জন্য আমি একটু পোস্ত নিয়ে নিলাম। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা পোস্ত নাও নিতে পারো। তারপর আমি দিচ্ছি এই দেখো জিরে, জিরেটা আমি বেটে দিয়েছি, বুঝেছ? আমি কিন্তু গুঁড়ো না, আমি বেটে নিয়েছি। হ্যাঁ, তারপরে দিচ্ছি আমি টমেটো, টমেটোটাও দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আন্দাজ মতন নুন। তারপরে দিচ্ছি আমি হলুদ। তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আমি অল্প দিলাম, আমাদের এই লঙ্কাটা ভীষণ ঝাল। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিচ্ছি আমি তেল। দিয়ে এটাকে আমি একটু এরকম ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দেব, এই দেখো মাছগুলো যে ভেজে রেখেছিলাম, এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালো মতন করে মেখে নিচ্ছি। এটা হাতের সাহায্য নিলেই ভালো হবে। দেখো ভালো মতন মাছগুলোকে মেখে নিলাম, মশলাটা যেন পুরো ঢুকে যায়। মেখে এটা আমি 5 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দেব। হ্যাঁ, যদি তোমাদের ইচ্ছে হয় একটু বেশিও রাখতে পারো, তবে আমি 5 মিনিট রাখবো। হ্যাঁ, 5 মিনিট রেখে দিলাম, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি আবার কড়াটা বসিয়ে দিয়েছি। আর তেলটা ওই তেলেতেই আমি যে মাছ ভাজার যে তেল ছিল ওই তেলেতেই করব। হ্যাঁ, কারণ যতটুকু তেল আছে হয়ে যাবে। এইবার আমি কালো জিরে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কা দিলে না খুব সুন্দর একটা সেন্ট বের হয়। হ্যাঁ, ফোড়নে ফোড়নে সবসময় কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কা দিতে হয়, যদি এই রকম আমি রেসিপি আর কি করা হয়, বুঝেছ? আর এই দেখো আমি এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি এখন মাছগুলো আবার একটু এই মশলার সঙ্গে কষে নেব। দেখো মাছগুলো হচ্ছে, একটু হোক, তারপরে আমি এইগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখো কি সুন্দর হচ্ছে। তোমরা এভাবে, তোমরা তো সবাই পারো, কিন্তু আমি যেই রকম মানে করলাম এটাই তোমাদের দেখালাম। হ্যাঁ, আমি বলছি তোমরা একবার এইরকম করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মশলার সঙ্গে ভাজা হচ্ছে, খুব খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমার না ভীষণ ঠান্ডা লেগেছে তো, কথা বলতে বলতে একটু আমার গলাটা কেমন হয়ে যায়। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, যেই বাটিতে আমি মেখেছিলাম মাছটা, ওই বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো আমি খুব বেশি জল দেব না, কারণ এই জিনিসটা তো একটু মাখা মাখা হবে তো, সেই জন্য। দিয়ে স্টিমটা একটু কমিয়ে দেব। কমিয়ে আমি একটু এটা ঢেকে দিলাম। হ্যাঁ, এটা একটু ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। এটা আস্তে আস্তে একটু করব, ভিতরে মাছের ভিতরে মশলা নুনটা ঢোকার জন্য। হ্যাঁ, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি।
হচ্ছে, সুন্দর হচ্ছে, ঠিক আছে। একটু স্টিমটা কমিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি না একটা খুব ভুল করেছি, তোমরা যখন এটা মাখবে তখন একটু চিনি দিয়ে দিবে। আমি না ভুলে গেছি চিনি দিতে, একটু সামান্য। তারপর মোটামুটি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে দেব কাঁচা তেল। দিয়ে আমি অল্প টাইম রেস্টে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ঢেকে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার কই মাছের ভাপা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।